নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আপডেটে পরিবর্তন ঘটেছে, কারণ আগামীকাল থেকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে একটি উত্তর বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে, যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে এবং এরই সাথে কিন্তু আগামী দশ দিনে বৃষ্টির যা পরিমাণ ছিল তাতেও কিন্তু পরিবর্তন ঘটেছে। বৃষ্টির পরিমাণ কিন্তু বহু জায়গায় কিন্তু বেড়েছে, প্রায় আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গাতেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে ভারী, এবং এরই সাথে কিন্তু বাংলাদেশের দিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে একত্রিশ তারিখে যেই ঘূর্ণাবর্তটি সৃষ্টি হয়েছিল, আমরা গতকাল যা আপডেট দিয়েছিলাম, সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে যেই ঘূর্ণাবর্তটি, সেটি কোন দিকে যাচ্ছে বা কোন দিকে অগ্রসর হচ্ছে তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে। তো বন্ধুরা, আমরা চলেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে লো প্রেশার এরিয়া যেটি বাংলাদেশের ওপর ছিল সেটি কিন্তু ক্রমশ সরে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গ এবং পশ্চিমবঙ্গ অগ্রসর করে কিন্তু যেটা বর্তমানে বলা হচ্ছে ঝাড়খণ্ডের ওপর কিন্তু আগামী চব্বিশ ঘন্টা অবস্থান করবে ঝাড়খণ্ডের পশ্চিমা ভাগে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে একটি লো প্রেশার এরিয়া রয়েছে, যেটা কিন্তু বলা হচ্ছে আমাদের পূর্ব মধ্য আরব সাগর এবং মহারাষ্ট্রের উপকূলবর্তী অঞ্চলে কিন্তু থাকবে, যেটা আগামী বারো ঘন্টার মধ্যে ঘটবে। এবং এর সাথে কিন্তু আমাদের মৌসুমী অক্ষরেখার কিন্তু পশ্চিম ভাগ যেটা বলা হচ্ছে এটা কিন্তু তার স্বাভাবিক অবস্থানের কাছাকাছি রয়েছে এবং পূর্ব ভাগ কিন্তু তার স্বাভাবিক অবস্থানে রয়েছে। এবং এবং আরেকটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হবে, যেটা কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগরে তৈরি হবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, যেটা কিন্তু চব্বিশ আগস্টের ক্ষেত্রে বলা হচ্ছে। এবং এর সাথে বলা হচ্ছে আমাদের সারা ভারতবর্ষে কিন্তু আগামী সাত দিন বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু আগামী সাত দিন বৃষ্টি থাকবে এবং পশ্চিম ও মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে কিন্তু সাত দিন বৃষ্টি থাকবে এবং পূর্ব ও উত্তর পূর্ব ভারতের ক্ষেত্রে কিন্তু সাত দিন বৃষ্টি থাকবে, যেটা কিন্তু বলা হচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ওড়িশার ক্ষেত্রে তেইশ ও পঁচিশ তারিখ থাকবে, আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে ও সিকিমের ক্ষেত্রে কিন্তু তেইশ থেকে ছাব্বিশ তারিখ থাকবে এবং বিহারে বলা হচ্ছে তেইশ ও চব্বিশ তারিখ থাকবে এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ক্ষেত্রে কিন্তু চব্বিশ তারিখ থাকবে, যেটা বলা হচ্ছে। এবং এর সাথে কিন্তু এপাশে দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রেও কিন্তু বলা হচ্ছে আগামী সাত দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। দক্ষিণবঙ্গের আপডেটেও কিন্তু এখানে বলা হচ্ছে যে তেইশ থেকে কিন্তু প্রায় উনত্রিশ তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই। তবে এখানে কিন্তু ওয়ার্নিং থাকছে, আজ কিন্তু উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এবং তার সাথে কিন্তু এপাশে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এই জেলাগুলির ক্ষেত্রে সতর্কবার্তা থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির এক থেকে দুই জায়গাতে। এবং আগামীকাল কিন্তু সতর্কবার্তা থাকবে শুধুমাত্র উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। নিম্নচাপের ক্ষেত্রে কিন্তু বলা হচ্ছে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টি কিন্তু এক থেকে দু জায়গায় হতে পারে। তবে আজ কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি সকাল থেকে কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে। তবে আজ কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে সাত থেকে এগারো সেন্টিমিটার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এর সাথে কিন্তু বলা হচ্ছে যেটা বলা হচ্ছে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু পঁচিশ তারিখের দিকে থাকবে, যেটা কিন্তু পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, তার সাথে ঝাড়গ্রাম এবং পুরুলিয়া এবং বাঁকুড়া এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সাত থেকে এগারো সেন্টিমিটার এক থেকে দুই জায়গায় বৃষ্টি কিন্তু হবে, যেটা বর্তমানে বলা হচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো সতর্কবার্তা জারি করা হয়নি। এবং এপাশে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা থাকছে প্রায় পঁচিশ তারিখ অবধি, যেটা কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর এবং তার সাথে কিন্তু ওড়িশার উপকূলবর্তী অঞ্চলগুলিতে কিন্তু থাকবে সতর্কবার্তা। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে ইসিএমডব্লিউ মডেল বজ্রবৃষ্টি মোডে। তো আজ দুপুরবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের সব জেলার উপরে কিন্তু বৃষ্টি থাকতে পারে। তবে যদি আমরা আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির পরিমাণ দেখি তাহলে বুঝতে পারবো কোথায় কতটা বৃষ্টি হতে পারে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এপাশে কিন্তু যেটা পাওয়া যাচ্ছে কলকাতার ওপর, কলকাতার ওপর কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু সাঁইত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকটাতে যেটা আমরা পাচ্ছি খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং তার সাথে হাবড়া, বাদুড়িয়া, স্বরূপনগর এই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিন্তু চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার, কোনো কোনো জায়গায় চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে থাকতে পারে। এবং এপাশে হুগলির দিকটাতে আমরা যেটা পাচ্ছি চন্দননগর, সিঙ্গুর এই সাইডটাতে কিন্তু মোটামুটি প্রায় উনচল্লিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এর সাথে কিন্তু এপাশে যদি আমরা দেখি নদিয়া ডিস্ট্রিক্টের দিকে চাকদহ, কাঁচরাপাড়া এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় কিন্তু আটত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। পান্ডুয়া সাইডেও কিন্তু থাকবে এবং মেমারির সাইডেও কিন্তু থাকবে বৃষ্টির সম্ভাবনা। তবে এপাশে যদি আমরা দেখি বর্ধমান সাইডে, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু বত্রিশ থেকে তেত্রিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। এবং এপাশে যদি আমরা আরামবাগের দিকে দেখি তাহলে কিন্তু প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি দেখতে পাচ্ছি। এবং এপাশে কিন্তু চন্দ্রকোনা সাইডে কিন্তু দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে কিন্তু প্রায় বাইশ থেকে পঁচিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় তিরিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে তমলুক এবং কোলাঘাটের সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আটত্রিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে কিন্তু কন্টাই দীঘার দিকে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিন্তু নামখানা, ফ্রেজারগঞ্জ এবং তার সাথে কিন্তু হলদিবাড়ি এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা মহিষাদল এবং তমলুক এই সাইডে দেখি তাহলে কিন্তু চল্লিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে এই জায়গাগুলিতে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো আপডেট কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি না, তবে চব্বিশ ঘন্টার ক্ষেত্রে পাচ্ছি না। তবে যদি আমরা দশ দিনে দেখি, আগামী দশ দিনে কিন্তু প্রায় যেটা দেখা যাচ্ছে প্রায় আড়াইশো মিলিমিটার বৃষ্টি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে থাকতে পারে। উত্তর চব্বিশ পরগনার দিকে কিন্তু দুশো কুড়ি মিলিমিটার থেকে একশো পঁচাশি মিলিমিটার থাকতে পারে। এবং এপাশে নদিয়ার দিকে কিন্তু প্রায় একশো চৌত্রিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং বর্ধমান সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় একশো আশি থেকে পঁচাশি মিলিমিটার থাকতে পারে। দুর্গাপুর, বাঁকুড়া এই সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় দুশো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং পুরুলিয়া সাইডে কিন্তু দুশো তেরো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু চাকুলিয়া ঝাড়গ্রামের দিকে দুশো কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে খড়গপুর সাইডে কিন্তু প্রায় দুশো কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে যেটা আমরা পাচ্ছি, এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে দেখা যাচ্ছে প্রায় দুশো কুড়ি থেকে তেইশ মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা বাংলাদেশের দক্ষিণ ভাগে দেখি তাহলে কিন্তু প্রায় একশো আশি থেকে দুশো মিলিমিটার থাকতে পারে। এবং পূর্ব ভাগে কিন্তু কুমিল্লা সাইডে দেখা যাচ্ছে যে একশো ষোলো মিটার থাকতে পারে, মিলিমিটার থাকতে পারে। এবং তার সাথে কিন্তু এপাশে বাংলাদেশের পশ্চিম ভাগে কিন্তু মেহেরপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে অষ্টআশি মিলিমিটার বৃষ্টি থাকতে পারে এবং মধ্যভাগে কিন্তু দেখা যাচ্ছে প্রায় সত্তর মিলিমিটার থাকতে পারে এবং এপাশে উত্তর ভাগে কিন্তু একশো মিলিমিটার থাকতে পারে এবং উত্তর পূর্ব ভাগে কিন্তু দেখা যাচ্ছে একশো পঁয়তাল্লিশ মিলিমিটার থাকতে পারে এবং উত্তর পশ্চিম ভাগে কিন্তু দেখা যাচ্ছে প্রায় সাতান্ন থেকে আটান্ন মিলিমিটার বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু রংপুর সাইডে থাকবে। এবং এর সাথে কিন্তু আমরা উত্তরবঙ্গের দিকে দেখতে পাচ্ছি একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে আগামী দশ দিনে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। তবে ঘূর্ণাবর্তটি যদি আসে এবং আমাদের দক্ষিণবঙ্গের ওপর দিয়ে যদি থাকে নিম্নচাপ ক্ষেত্রটি, তাহলে কিন্তু উত্তরবঙ্গের দিকেও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং এবার চলে আসবো আমরা এপাশে যে ঘূর্ণাবর্তটি সৃষ্টি হচ্ছে আগামীকাল, এখানে কিন্তু বর্তমানে যেটা আমরা পাচ্ছি, এই দেখুন এখানে কিন্তু দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্তটি থাকছে এবং এর জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এপাশে কিন্তু ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা যেটা পাচ্ছি পশ্চিম মেদিনীপুর সাইডে কিন্তু বেশি থাকছে এবং যেটা কিন্তু আগামীকাল থাকবে। এবং তারপরে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনার দিকে দেখা যাচ্ছে ভারী বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং তারপরে যদি আমরা দেখি ক্রমশ কিন্তু সরে যাচ্ছে, যেটা কিন্তু ওপর দিকে উঠে আসছে। এবং এপাশে কিন্তু যদি আমরা দেখি বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে ভারী পরিমাণে। পঁচিশ তারিখের দিকে কিন্তু বাংলাদেশ এবং আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু দক্ষিণ ভাগেই থাকবে। এবং যদি আমরা ক্রমশ এগিয়ে যাই একত্রিশ তারিখের দিকে যেই নতুন ঘূর্ণাবর্তটি সৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি, এখানে কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি উড়িষ্যার কাছে যেই ঘূর্ণাবর্তটি সৃষ্টি হচ্ছে এবং ক্রমশ যদি আমরা দেখি তাহলে কিন্তু এটা ক্রমশ উড়িষ্যার দিকে অগ্রসর হচ্ছে আস্তে আস্তে। এক তারিখের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু এপাশে দেখা যাচ্ছে আমাদের অন্ধ্র ও উড়িষ্যা উপকূলের মাঝ বরাবর দিয়ে কিন্তু ঘূর্ণাবর্তটি প্রবেশ করছে স্থলভাগে, যার জেরে কিন্তু আমরা এপাশে দেখতে পাচ্ছি উড়িষ্যা এবং এপাশে অন্ধ্র উপকূলে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আমাদের দক্ষিণবঙ্গের দিকে কিন্তু তেমন কোনো ভারী প্রভাব কিন্তু থাকার সম্ভাবনা বর্তমানে পাওয়া যাচ্ছে না। তবে যদি আমরা বায়ু মোড়ে গিয়ে দেখি, বায়ু বায়ুর ঝাপটা মোড়ে গিয়ে দেখলে ভালো বোঝা যাবে বায়ুর প্রভাব কতটা থাকতে পারে। তো বায়ুর ঝাপটা মোড়ে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু বায়ু প্রবাহ থাকবে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে। প্রায় বায়ুর ঝাপটা কিন্তু থাকতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার পার হওয়ার কিন্তু থাকতে পারে, যেটা কিন্তু উপকূলবর্তী অঞ্চলে থাকবে। এবং এপাশে কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে মেদিনীপুর সাইডেও কিন্তু প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে থাকতে পারে। এবং এর সাথে যদি আমরা দেখি আমাদের উড়িষ্যা উপকূলের দিকে কিন্তু তেমন কোনো বায়ুর ঝাপটা না থাকলেও এপাশে কিন্তু দক্ষিণ ভারতবর্ষের দিকে যেটা বিজয়ওয়াড়ার দিকে দেখা যাচ্ছে একটু ভারী ঝাপটা থাকতে পারে। এবং যখন ফর্মড হচ্ছে ঘূর্ণিঝড়টি সরি ঘূর্ণাবর্তটি, তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে হালকা কিন্তু উড়িষ্যার উপকূলবর্তী অঞ্চলে কিন্তু যেটা দেখা যাচ্ছে হালকা কিন্তু ঝোড়ো হাওয়া থাকতে পারে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ আপডেট কিন্তু পাওয়া যাচ্ছে না। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।